ঝালকাঠির রাজাপুর থানার সামনে প্রেসক্লাব চত্বরে আওয়ামী লীগের নির্মিত মুক্তিযুদ্ধ ভাস্কর্য ভেঙে পবিত্র কোরআনের ভাস্কর্য স্থাপনা করে কোরআন চত্বর ঘোষণা দিয়েছে তাওহিদি জনতা। জেলায় এই প্রথম কোরআনের ভাস্কর্য স্থাপনা হল।
জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে সেই ভাস্কর্য চিরতরে এখান থেকে পদস্থলিত করা সম্ভব হয়েছে। সবাই বলেন আলহামদুলিল্লাহ। যার জন্য আমি আজকের এই কোরআনী ভাস্কর্য স্থাপনার ব্যাপারে আমি সর্বপ্রথম প্রেস ক্লাবের যারা সম্পৃক্ত প্রেস ক্লাব এবং অফিসার্স ক্লাবের সকলকে ধন্যবাদ জানাই যে আসলে এই প্রেস ক্লাবের সামনে, থানার সামনে এই বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে যেখানে মূর্তির পরিবর্তে একটা কোরআনী ভাস্কর্য হয়েছে, এই জন্য আমরা রাজাপুরের সর্বস্তরের মুসলমানদের পক্ষ থেকে অফিসার্স ক্লাব এবং প্রেস ক্লাবের সকলকে ধন্যবাদ এবং আন্তরিক মোবারকবাদ জ্ঞাপন করছি।
ভাইয়ের আমার, আগামী দিন ইসলামের দিন, আগামীর দিন কোরআনের দিন, আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ। তারই ধারাবাহিকতায় আজকে রাজাপুর কোরআনের ভাস্কর্য স্থাপন করা হলো। আগামীর দিন সকল ইসলামিক দল একত্র হয়ে ইসলাম এর পক্ষে নির্বাচন করবে। আগামী নির্বাচন হবে ইসলামের পক্ষের নির্বাচন এবং ইসলামের বিপক্ষে নির্বাচন।
আপনারা দেখছেন এখানে কোরআনের চত্বর হচ্ছে, কোরআনের ভাস্কর্য। রাজাপুর উপজেলা সাধারণ জনগণ, ইসলাম প্রেমী, তারা এখানে একটা কোরআনের চত্বর করতেছে। খুব ভালোই লাগতেছে যে রাজাপুরে এমন একটা এই মিডল পয়েন্টে একটা কোরআনের চত্বর হবে। এটা আমাদের ইসলাম প্রেমী, আমরা যারা ইসলাম প্রেমী আছি আমাদের জন্য এটা অনেক একটা সৌভাগ্য যে বাংলাদেশের বিভিন্ন স্থানে বিভিন্ন রকমের মূর্তি দিয়ে একটা ভাস্কর্যের নামে মূর্তি দিয়ে বিভিন্ন রকমের ভাস্কর্য করে রাখছে। সেটা আমরা বাংলাদেশের ইসলাম ও মানবতা মুসলিম জনতার জন্য কাম্য না, কিন্তু আমাদের কাছে খুবই ভালো লাগতেছে যে আমাদের এই রাজাপুরই রাজাপুর থানার সামনে প্রেস ক্লাবের সামনে এটা একটা কোরআনের ভাস্কর্য হচ্ছে। আমরা ধন্য, আমরা সাধারণ জনতা এবং ইসলাম প্রেমী যারা আছে সকলকে ধন্যবাদ জানাই যারা এই উদ্যোগ গ্রহণ করেছে এবং এই ভাস্কর্যের ব্যবস্থা করেছে কোরআনের। সকলকে আমাদের ব্যক্তিগত আমাদের পক্ষ থেকে আমরা ধন্যবাদ জানাই।
গত বছরের পাঁচ তারিখে যখন আমাদের আন্দোলনে যখন ফ্যাসিস্ট বিদায় নেয়, সেদিনই আসলে এটা সাধারণ তৌহিদি জনতার উদ্যোগে এটা ভাঙা হয়। এখানে এটা আসলে স্বাধীনতা সরি কি যেন ভাস্কর্য ছিল আর কি, কিছু মূর্তি ছিল, তো এগুলো আসলে তৌহিদি জনতা তারা ভেঙে ফেলে। স্যার আমলে যখন এখানে মূর্তি ছিল সেটা তৌহিদি জনতা পাঁচ তারিখে ভেঙে ফেলে এবং তারপরে যে অবশিষ্টাংশ ছিল সেগুলো আসলে আমরা পরিষ্কার করি সাধারণ তৌহিদি জনতাই, এবং আমরা এখানে একটা কোরআন চত্বর নির্মাণের জন্য উদ্যোগ নিই। এখন সেই কাজটাই চলতেছে আর কি। জি, এটা আসলে রাজাপুরের সাধারণ তৌহিদি জনতা মিলেই সবাই সর্বস্তরের জনগণ করতেছে।
আসলে আমরা জানি যে পাঁচই আগস্টের গণ অভ্যুত্থানের পরে এখানে মূলত আগে একটা ভাস্কর্য ছিল, তো এটা গণ অভ্যুত্থানের পরে বিক্ষুব্ধ জনতা, ছাত্র জনতা এটা ভেঙে ফেলে। তো এটা ভাঙার পরে দীর্ঘদিন যাবৎ প্রায় নয় মাস দশ মাস যাবৎ এই জায়গাটা অপরিচ্ছন্ন অপরিষ্কার অবস্থায় ছিল, রক্ষণাবেক্ষণ করা হয় নাই এবং রাজাপুরের কেন্দ্রে বলা যায় এটা একটা কেন্দ্রের একটা জায়গা। তো এই জায়গাটা এইভাবে অপরিষ্কার ছিল, এটা একটা প্রচুর একটা দৃষ্টিকটু। তো পরবর্তীতে রাজাপুরের সর্বস্তরের জনগণ এই এখানে এই জায়গাটা পরিষ্কার করে এখানে একটা ভাস্কর্য করার উদ্যোগ নেয়। তো সেই পরবর্তীতে কোরআনের ভাস্কর্য হিসাবে এটা বেছে নেওয়া হয়। তো এখন এখানে রাজাপুরের সর্বস্তরের জনগণ এখানে একত্রিত হয়ে ভাস্কর্যের কাজ এখানে চলতেছে, চলমান আছে। ইনশাআল্লাহ বেশ কিছুদিনের মধ্যে ভাস্কর্যের কাজ শেষ হয়ে যাবে। তারপরে এই জায়গাটা অনেকটা দৃষ্টিনন্দন হিসাবে জায়গাটা রয়ে যাবে। রাজাপুরের ভিতরে এরকম একটা দৃষ্টিনন্দন জিনিস নাই, মানে এখন পর্যন্ত ছিল না। আচ্ছা, টোটাল ঝালকাঠি জেলায় আসলে এ ধরনের কোনো দৃষ্টিনন্দন জিনিস নাই। তো এটা রাজাপুরে হচ্ছে, যেটা আমাদের জন্য আসলে একটা সৌভাগ্যের জিনিস।
ইসলামের নির্বাচন, ইসলামকে রব্বুল আলামিন বিজয় দান করে দিন। যে সমস্ত ভাইরা জীবন দিয়েছে আবু সাইদ রব্বুল আলামিন সকলকে জান্নাতের উচ্চ মাকাম দান করে দিন। রব্বুল আলামিন করুন, আর কোন ফ্যাসিস্ট আমরা আগামীতে দেখতে চাই না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ তুমি আমাদের দোয়াকে কবুল করুন, আমিন।